যারা মারছে এরা নতুন বিএনপি। আমার কাছে খুব কষ্ট লাগে, খুব কষ্ট লাগে, কারণ এই ছেলের বাপ মা দ্বারা আমরা কি জবাব দেবো? আজকে এই অবস্থা হয়ে যাবে, তাহলে এই দেশে কি রাজনীতি করবো আমরা?
বরিশাল জেলার গৌরনদীতে দাবিকৃত চাঁদার টাকা না পেয়ে যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ ছাত্রদল নেতার বিরুদ্ধে। পঁচিশ বছর বয়সী মোহাম্মদ রাশেদ শিকদার নামের এক যুবককে পিটিয়ে হত্যা করেছে গৌরনদী উপজেলার বার্থী ইউনিয়নের ছাত্রদলের সভাপতি আল আমিন তালুকদার সহ তার সহযোগীরা। এমন অভিযোগ উঠেছে নিহতের পরিবারের কাছ থেকে। নৃশংস হামলার ঘটনাটি ঘটেছে ঢাকা বরিশাল মহাসড়ক সংলগ্ন বার্থী বাস স্ট্যান্ডে শুক্রবার ষোলো আগস্ট রাত সাড়ে সাতটার দিকে।
চারজন মানুষের চারটা একটা আমি বাগা আর ওলাগের লোক ছিল, ঠিক আছে। ঠাস ঠাস করে একটা বাইরে পর পড়ে গেছে, পড়ে গেছে পর পরে আমি কাছে গেছি, কাছে গিয়ে উপরে অবস্থায় পরে কি কেডা তাকে লোক কয় অমকের ছেলে, ওর বাবা হলো কালাম শিকদার, ঠিক আছে। পরে আমি উঠাইয়া হেলা ডাক্তারের ফার্মেসিতে লয়ে গেছি, আমার লাগে আটটা লোক ছিল। নেওয়ার পরে অবস্থা দেখে হেলা ডাক্তার কয় খুব গুরুতর অবস্থা, ঠিক আছে। পরে আমি এসে আশুগাড়ি হাসপাতালে নিয়ে গেছি, আশুগাড়ি প্রথমে ঘরে চিকিৎসা দেওয়ার পরে আর গাড়ি তো ঢাকার ভাই, পরে সেই লোকে আর একটা ওই ছেলেটা এরা এসে বলে গেছি বরিশাল, বরিশাল নেওয়ার পরে বরিশাল নিয়ে ট্রিটমেন্ট দিয়ে আর আমরা ঢাকা নিয়ে যান, ঠিক আছে। তা ঢাকা নেওয়ার পথে দিয়ে মারা গেছে।
তিনি ওই এলাকার বড় দুলালী গ্রামের দুই নং ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ কালাম শিকদারের ছোট ছেলে। নিহতের বড় ভাই রাসেল শিকদার জানান, কয়েক মাস আগে আমার ছোট ভাই ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিল। সেই স্ট্যাটাসকে কেন্দ্র করে গতকাল শুক্রবার দুই দফায় আমার ভাইয়ের উপর হামলা চালিয়ে চোখ ও মাথায় আঘাত করেন মোহাম্মদ আলামিন তালুকদার, হামিন তালুকদার, তাদের উভয় পিতা আজিজ তালুকদার। এছাড়া তাদের সহযোগী হামলার সাথে জড়িত সাইমন তালুকদার পিতা ওসমান তালুকদার, ফয়সাল পিতা জলিল, সোহান খান পিতা হাদিস খান।
ঢাকা পরে যাওয়ার সময় শিবচরে নামছি, শিবচর পৌঁছেছি পরে দেখি স্যালাইনের বন্ধ হয়ে গেছে, স্যালাইন স্যালাইন বন্ধ হওয়ার পরে একটা প্রাইভেট মেডিকেল ছিল, নিউ লাইফ নামে কি নাম, ওখানে গেছি, তারা পালস টাস মাপলো, বলছে ভাইয়া আপনার ভাইয়ের পালস আমরা পাচ্ছি না, কিন্তু মনে হয় আপনার ভাই নাই, আপনি যদি মনে সন্দেহ হয় আপনি শিবচর মেডিকেলে যাই দেখতে পারেন, কিন্তু আপনার ভাই নাই, কিন্তু আমরা প্রাইভেটে বলতে পারি না, কিন্তু আপনি যাই দেখতে পারেন। এই কথা বলতে আমরা দেখতেছি শ্বাস নাই কিছু নাই, আমরা গাড়ি ঘুরাইয়া চলে আসছি, এই তো থানায় আসলাম।
পরে হামলায় আহত রাশেদ শিকদারকে স্থানীয়রা উদ্ধার করে প্রথমে গৌরনদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান।
যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, আওয়ামী লীগ ক্ষমতা থাকতে ওই দলের সামনে ছিল গ্যাঞ্জাম পার্টির। এখন তো আর কোনো দল ক্ষমতা নাই, এখনো আইসা ওই ফয়দা লোটার জন্য ওই সামনে থাকতে এই গ্যাঞ্জাম গুলো করতেছে। এখানে তিন চার জনের ধাওয়া করে নিয়ে আসছে, আইসা ওই ছেলেটা পিছনে দিয়ে আশ্রয় নিছে। আমার এখানে একটা মোটরসাইকেল ছিল অ্যাপাচি আরটিআর, ওই গাড়িটা ধরে ফালাই দিছে, ফালাই দেওয়ার সাথে সাথে টাঙ্কি টুঙ্কি সব ভেঙে গেছে।
এ ঘটনায় নিহতের বড় ভাই রাসেল শিকদার বাদী হয়ে গৌরনদী মডেল থানায় পাঁচ জনের নাম সহ অজ্ঞাত আরো সাত আট জনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেছেন। এ ঘটনায় গৌরনদী মডেল থানার ওসি মোহাম্মদ আনোয়ার হোসেন জানান, নিহতের বড় ভাই রাসেল শিকদার বাদী হয়ে মামলা দায়ের করেছেন। হত্যার সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তারের জোর চেষ্টা চালাচ্ছি আমরা।
সে ওই ছেলেটা ঢাকায় একটা তাদের নিজস্ব প্লাস্টিকের কারখানা আছে, ওখানে সে কাজ করে, সে এবং তার ভাই। গতকালই সে এলাকায় আসে, আসার পরে এলাকা তার সাথেই চলতো যে এরকম ছেলে পেলে তার কাছে নাকি কিছু টাকা দাবি করছে। সেই টাকা না দেওয়ার প্রেক্ষিতে তাকে প্রথম কিল ঘুষি দেয় এবং দৌড়ে এসে অন্য জায়গায় আসলে পরে আসে সেখানে তাকে লাকড়ি বা লাঠি এই ধরনের কোনো কাঠ দ্বারা আঘাত করে। সজোরে আঘাত করার পরে সে গুরুতর অসুস্থ হয়ে পড়ে। সে তাকে শেরে বাংলা মেডিকেলে নেয়, সেখান থেকে ঢাকা রেফার করে, ঢাকা যাওয়ার পথে সে মারা যায়। আমরা এই ব্যাপারে মৃতের যে ভাই রাসেল, সে বাদী হয়ে মামলা অভিযোগ মামলা দায়ের করছে, আমরা মামলা গ্রহণ করেছি। এই ব্যাপারে আসামি গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে।